একদিন এক গহীন জঙ্গলের মধ্যে দিয়ে বিড়ালের একটি স্কুল বাস অনেকগুলো বিড়াল নিয়ে যাচ্ছিল। তখনই আকাশ থেকে একটি ভয়ানক এলিয়েন চলে আসে, বাসটিকে ঘেরাও করে ফেলে। তখন বাসের ভিতরে থাকা বিড়ালগুলো অনেক ভয় পায়। এলিয়েন বাসটিকে থামিয়ে দেয় এবং বাসের ভিতরে থাকা বিড়ালগুলো ভয়ে দৌড়াতে থাকে। তখনই এলিয়েনটি তার রাক্ষসী মুখ দিয়ে বাসটিকে গিলে ফেলে এবং বিড়ালগুলোর পিছনে দৌড়াতে থাকে। বিড়ালগুলোও ভয়ে দৌড়াতে থাকে। তখনই এক সাহসী খরগোশ বিড়ালগুলোকে বাঁচানোর জন্য দৌড়ে আসে এবং খরগোশটির হাতে একটি লাঠি ছিল। খরগোশটি বিড়ালগুলোকে বাঁচানোর জন্যে লাঠি নিয়ে এলিয়েনকে মারতে যায়। তখনই এলিয়েন খরগোশটিকে আহত করে ফেলে। তখন বিড়ালগুলো আরও অনেক বেশি ভয় পেয়ে যায়। তখনই অনেকগুলো পুলিশ চলে আসে এবং এলিয়েনকে গুলি করতে থাকে। তখন একজন পুলিশ এলিয়েনকে গ্রেনেড মারে, যার কারণে এলিয়েনটি পুড়ে ছাই হয়ে যায়। আর আহত খরগোশটিকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা তাকে অনেক চিকিৎসা করে বাঁচানোর জন্যে। তাকে ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়। তখন বিড়ালগুলো তার জন্য অনেক কান্না করছিল, কিন্তু অনেক চেষ্টা করার পরেও খরগোশটিকে বাঁচানো গেল না। খরগোশটি মারা যায়। বিড়ালগুলো খরগোশটির কবরের উপর ফুল রেখে তাকে স্মরণ করে। খরগোশটি তার ভালো কর্মের জন্যে সে স্বর্গের সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। তখনই একটি ঝড়ের মতো এসে সিঁড়িগুলো ভেঙে যেতে থাকে। খরগোশটি আবার জীবিত হয়ে কবর থেকে উঠে এবং জোরে চিৎকার করতে থাকে। তখন এইখানেই এই গল্পটি শেষ হয়ে যায়।